আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের BSc Honours in Electronics and Communication Engineering ECE প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। পরীক্ষার ফলাফল দেখার লিঙ্ক হচ্ছে www.nu.ac.bd/results। তো আপনারা এই লিঙ্ক থেকে ফলাফল দেখে নেবেন। এরপর দেখুন 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার অনলাইনে বহিঃপরীক্ষক ও আন্তঃপরীক্ষকগণের তথ্য প্রেরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার যে সকল কলেজ কেন্দ্র কর্তৃক বহিঃপরীক্ষক ও আন্তঃপরীক্ষকগণের বিল পরিশোধের জন্য এখন পর্যন্ত অনলাইনে ডাটা এন্ট্রি দিতে পারেননি, সে সকল কলেজ কেন্দ্রকে নিম্নোক্ত লিঙ্কে প্রবেশ করে আগামী 19/2/2026 তারিখের মধ্যে তথ্য প্রেরণের জন্য অনুরোধ করা হলো। তো এরপর রয়েছে আরেকটি পরীক্ষার ফলাফল। একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের BSc Honours in Electronics and Communication Engineering ECE চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ও সমন্বিত ফলাফল প্রকাশ করা হয়েছে। ফলাফল দেখার লিঙ্ক হচ্ছে www.nu.ac.bd/results। তো এই লিঙ্ক থেকে আপনারা ফলাফল দেখতে পারবেন। আর কেউ যদি ফলাফল দেখতে না পারেন তাহলে কমেন্ট করবেন কিভাবে ফলাফল দেখতে হবে সে সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। তো এরপর আরেকটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে 2023 সালের BSc Honours in Electronics and Communication Engineering ECE তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার ফলাফল দেখার লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এরপর রয়েছে একটি সংবাদ বিজ্ঞপ্তি। শর্ত না মানলে কলেজের অধিভুক্তি বাতিল করা হবে, ভাইস চ্যান্সেলর জাতীয় বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয় 5 ফেব্রুয়ারি 2026 জাতীয় বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor S M Amanullah বলেছেন, যেসব কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি শর্ত মানবে না সেগুলোর অধিভুক্তি বাতিল করা হবে, এক্ষেত্রে কোনো আপত্তি গ্রহণ করা হবে না। তো যারা এই নোটিশটি গুরুত্বপূর্ণ মনে করছেন আপনারা সম্পূর্ণ দেখে নেবেন। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে প্রকাশিত নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।